যে খুব ভালোভাবে খেলে অ্যাটলিস্ট টেস্ট ফরম্যাটটা ছাড়তে পারবে।
দেশে ফিরতে চান সাকিব। কানপুর টেস্টের আগে সাংবাদিকদের এই কথাটাই জানিয়েছিলেন Sakib Al Hasan. নিজের জীবনের শেষ টেস্ট ম্যাচটা মিরপুরে খেলে বিদায় নেওয়ার বার্তা দিয়েছেন। এরপর সাকিব বাংলাদেশ থেকে ভালো সাড়া পাননি। অবশেষে ভারতের বিরুদ্ধে সিরিজ খেলে সাকিব পাড়ি দিলেন আমেরিকায়। কানপুর টেস্টের আগে Sakib Al Hasan বার্তা দেওয়ার পর আশা করা হয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা অন্তর্বর্তী সরকার সাকিবকে দেশে ফেরার ব্যবস্থা করে দেবে। কিন্তু BCB জানিয়ে দেয়, ব্যক্তিগত কাউকে নিরাপত্তা দেওয়া তাদের কাজ নয়। সরকারের ক্রীড়া উপদেষ্টা জানান, সাকিবের রাজনৈতিক পরিচয় যেহেতু রয়েছে তাই তার উপর জনগণের রাগ থাকলে সেটা থেকে সাকিবকে তারা বাঁচাতে পারবেন না। এক্ষেত্রে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদাহরণ টানেন তিনি। এরপরেই প্রশ্ন ছিল, সাকিব কানপুর টেস্টের পর কি করবেন? অবশেষে মিলল উত্তর। মঙ্গলবার কানপুর টেস্ট শেষ হওয়ার পরে সাকিব আর দেরি করেননি, রাতেই আমেরিকার বিমান ধরেন। এরপর বাংলাদেশের সিনিয়র দল টেস্ট খেলবে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে। ঘরের মাঠে যেই সিরিজটা খেলবে সেটা খেলতে সাকিব বাংলাদেশে আসবেন কিনা কেউ জানে না। সরকারের পক্ষ থেকে নিরাপত্তার আশ্বাস না পেলে সাকিব ফিরবেন না জানিয়েছেন। যদিও বাংলাদেশের কোচ চন্ডিকা হাথুরুসিংহে জানিয়েছেন সাকিব দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলবেন। পুরোটাই নির্ভর করছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তের উপর। যদি সাকিব বাংলাদেশে প্রবেশ করতে না পারেন সেক্ষেত্রে কানপুর টেস্টটি তার কেরিয়ারের শেষ টেস্ট হবে। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.